জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। অনেকের গুরুত্বপূর্ণ বিষয়টি জানার খুবই দরকার ছিল, এই বিষয়টি অনেকের মনে প্রশ্ন ছিল, সেই জন্য আমি এই টপিকটি পুরো ডিটেলস গুরুদেবের থেকে জেনে আপনাদের সামনে তুলে ধরছি। যেটা হচ্ছে অম্বুবাচীর বিষয় নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন ছিল, আমাকে অনেকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করেছিল, কেউ ফেসবুকে মেসেজের মাধ্যমেও করেছিল। তো সেই সমস্ত বিষয়ের উত্তর নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। তবে সবার আগে আপনাদেরকে বলে দিই যে অম্বুবাচী কবে পাচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন, তাও আমি প্রথমেই আপনাদের একবার বলে দিই যারা জানে না তাদের উদ্দেশ্যে। শনিবার দিন পাচ্ছে 22 তারিখে অম্বুবাচী প্রবৃত্তি লেখাই আছে, আপনাদের বাংলা ক্যালেন্ডার থাকলে সেখানেও আপনারা দেখে নেবেন, অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি অম্বুবাচী প্রবৃত্তি, ঠিক আছে, এই যে 22 জুন এবং বাংলার 7ই আষাঢ়, ঠিক আছে। আর হচ্ছে 25 জুন, 25 জুনে কিন্তু অম্বুবাচী নিবৃত্তি, এখানে আমি আপনাদেরকে দেখাতে পারবো না, আপনারা দেখতেও পাবেন না, সেই জন্য আমি ফোনের স্ক্রিনে দেখাতে পারছি না। অম্বুবাচী নিবৃত্তি, ঠিক আছে। আর হচ্ছে 10ই আষাঢ়, বাংলার 10 তারিখ এবং ইংলিশের 25 তারিখে অম্বুবাচী নিবৃত্তি পাচ্ছে এবং 22 জুন, ঠিক আছে, 22 জুন আপনার প্রবৃত্তি, অর্থাৎ শুরু হচ্ছে অম্বুবাচীর যে দিনটি 22 জুন এবং বাংলার 7ই আষাঢ়ে। তাহলে এই বিষয়টা বুঝতে পারলেন, এটা গেল 1 নাম্বার পয়েন্ট। এবার 2 নাম্বার পয়েন্টে আমি চলে যাচ্ছি। অনেকের মনে এই প্রশ্নটি রয়েছে যে অম্বুবাচীর দিন কি 16 সোমবার করা যাবে? অনেকেই প্রশ্ন করেছে, কমেন্টস করেছে, মেসেজ করেছে, তো তাদের উদ্দেশ্যেই বলছি অম্বুবাচীর দিন কিন্তু 16 সোমবার করবেন না। গুরুদেবের থেকে জিজ্ঞেস করে নিয়েছি, গুরুদেব বলল যে অম্বুবাচীর দিন 16 সোমবার করা যাবে না। তারপরে যখন আপনার 16 সোমবার লাস্ট হবে, মানে শেষের দিকে যাবে, শেষ হয়ে যাবার পর আরও একটা এক্সট্রা সোমবার করে নেবেন 16 সোমবারের সেম নিয়ম বিধি অনুযায়ী, ঠিক আছে। তবে এই সোমবার 16 সোমবারের যে নিয়মটা করছেন সেটা কিন্তু করবেন না, পুজো পাঠ করবেন না সেই সময়, ঠিক আছে। 16 সোমবারের যে নিয়ম বিধি আছে করবেন না, বুঝতে পারলেন? এক্সট্রা একটা সোমবার, অর্থাৎ অতিরিক্ত একটি সোমবার করে নেবেন যখন আপনাদের 16 সোমবার শেষের মুখে চলে যাবে, একটা শেষ হয়ে গেল, তারপরে আরেকটা এক্সট্রা সোমবার করে নেবেন, বুঝলেন? এবার একজন জিজ্ঞেস করেছে যে 16 সোমবারের নিয়ম যদি না করি, পুজোটা সেই দিন অম্বুবাচী যেহেতু পড়েছে, যদি পুজোটা না করি কিন্তু খাওয়া দাওয়ার ক্ষেত্রে কি আমরা কি করতে পারি? তো খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাদের যদি মনে হয় যে এতদিন ধরে 16 সোমবার করে আসছি, ওই দিন আমি পুজো করব না, কিন্তু আমি খাওয়া দাওয়ার যে নিয়মটা আছে সেই নিয়মটা আমি করব, সেটা আপনারা করতে পারেন। এবার অনেকের এই প্রশ্নটি থাকতে পারে যে সোমবার বন্ধ দিলে, 16 সোমবার বন্ধ দিলে তো শুনেছি প্রথম থেকে 16 সোমবার করতে হয়, কারণ এটা প্রত্যেকের মুখ থেকে শোনা এবং গুরুদেব নিজেও বলেছে প্রথম থেকে করতে হয়, তাহলে কি বলছেন আপনি? তো আমি গুরুদেবের থেকে জিজ্ঞেস করে নিয়েছি, প্রথম থেকে করতে হবে না, তার বদলে একটা এক্সট্রা সোমবার করে নেবেন, আপনার শেষ যখন হবে তারপরে এক্সট্রা একটি সোমবার করে নেবেন, প্রথম থেকে আর করতে লাগবে না। যেহেতু মাঝখানে অম্বুবাচী পড়ে গেছে, পুজো করা যায় না, নিয়মবিধি করা যায় না সেই সময়, বিশেষ করে দেবী শক্তির জন্য, দেবী শক্তির উদ্দেশ্যে, সেই কারণে। আর হচ্ছে 16 সোমবারের ক্ষেত্রে আপনাদের হরপার্বতীকে সাথে নিয়ে পুজো করতে হয়, হরপার্বতীর বিগ্রহ অথবা হরপার্বতীর ছবি, সেখানে কিন্তু পার্বতী রয়েছে, মহাদেবের সঙ্গে পার্বতী রয়েছে, তাই তাকে কোনোভাবেই পুজো করা সম্ভব নয়, কারণ দুজনের ছবি একসাথে রয়েছে, তাই কোনোভাবেই পুজো করা সম্ভব নয়। তো দেবী শক্তির ক্ষেত্রে করা সম্ভব নয়, যেমন মা দুর্গা, মা সরস্বতী, মা কালী, ঠিক আছে? তো দেবীর ক্ষেত্রে করা যাবে না, কোনো দেবতার উদ্দেশ্যে আপনি করতে পারেন। যেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেছে যে অখণ্ড দীপদান বিধি, তিনটে ধূপকাঠি মোমবাতি বা ধ্যান জপ বা মালা জপ, এগুলো কি আমরা ওই সময় করতে পারবো? আপনারা সেগুলো করতে পারবেন, কোনো দেবী শক্তির উদ্দেশ্যে করবেন না, বাবা মহাদেবের উদ্দেশ্যে করবেন। তবে যখন আপনারা ঠাকুরের আসনে অর্থাৎ মন্দিরে যদি কেউ মোমবাতি ধূপ জ্বেলে থাকে, আপনাদের অনেকের বাড়িতে মন্দির রয়েছে, ঠিক আছে, বা ঠাকুরের সামনে ধূপ মোমবাতি অখণ্ড বিধি করেন, তাহলে খুব সাবধানতা অবলম্বন করে খুব আস্তে, একদম খুব সাবধানে করবেন। এবং সমস্ত যেসব দেবীর মূর্তি আছে, ছবি আছে, আর যদি কোনো দেবতার সাথে কোনো দেবী শক্তি একসাথে রয়েছে, যেমন হরপার্বতী, কিংবা ধরুন অনেক জায়গায় দেখেছি অনেক দেবতা একসাথে, দেবী আর দেবতা একসাথে রয়েছে, সেই সমস্ত ছবি আপনারা ঢেকে দেবেন। মা দুর্গা, মা কালীর মূর্তি থাকলে তাদেরকে ঢেকে দেবেন। এটা তো আপনারা প্রত্যেকেই জানেন, তাও আমি পুরো ডিটেলসটা বলে দিলাম, যেটা আমরা গুরুদেবের কাছ থেকে ডিটেলসটা নিয়েছি সেটাই বলে দিচ্ছি। তো ঠাকুর কিন্তু ঢেকে দেবেন, বারবার বলা হচ্ছে। এবং আপনারা মহাদেবের উদ্দেশ্যে কিন্তু নিয়ম বিধি করতে পারেন, যেটা হচ্ছে অখণ্ড দীপদান বিধি করতে পারবেন, তিনটে ধূপকাঠি মোমবাতি জ্বালতে পারবেন, কিন্তু কোনো শাঁখ ঘন্টা কাসর কোনো রকম আওয়াজ কিন্তু করবেন না, খুব লাউডলি কোনো আওয়াজ করবেন না সেই সময়টা। আপনারা প্রত্যেকে এই বিষয়টা জানেন, তাও আমি আপনাদেরকে আরও একবার উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয়টা, আপনারা নিয়ম করতে পারবেন এবং জল তেল যা যা নিয়ম আছে আপনারা যা যা আগে পড়িয়ে নিয়েছেন সেই নিয়মগুলো করতে পারবেন, কিন্তু ওই সময় কিন্তু ভুলেও জল তেল এই সমস্ত কিচ্ছু পড়াবেন না। বারবার বলছি, যখন অম্বুবাচী শেষ হয়ে যাবে তারপরে আপনারা করতে পারবেন এই নিয়মটি।
কিন্তু আসনের মধ্যে কোনো কিচ্ছু করবেন না। বাবা মহাদেবকে মনে মনে স্মরণ করে অখণ্ড বিধি করবেন, 3টে ধূপকাঠি জ্বালবেন, মানসিক জপ করবেন, যে মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, গুরু প্রণাম মন্ত্র, শিবধাম প্রার্থনা, এগুলো মনে মনে করবেন। এবং যখন মন্দিরে যদি পুজোটা করেন, ধূপ বা অখণ্ড বিধি খুব সাবধানে, খুব আস্তে আস্তে, যেন কোনো আওয়াজ না হয়, খুব সাবধানেই করবেন সেই কাজটি। এবং কোনো দেবীকে কিন্তু ছোবেন না ভুলেও, বা কোনো দেবতার সঙ্গে দেবী থাকলে বা ঠাকুরের আসন সেই সময় কিন্তু ছোবেন না। এটা আমি আপনাদের উল্লেখ করে দিলাম, এটা প্রত্যেকেই জানেন, তাও আমি বলে দিলাম। যখন অম্বুবাচীর বিষয় ডিটেলস বলছি তাহলে সমস্ত ডিটেলস বলে দেওয়াটাই ভালো, তাতে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে, যারা জানে না তাদেরও সুবিধা হবে। কারণ অনেক মানুষ অনেক রকম নিয়ম নাও জানতে পারে, সেটা তাদের কোনো দোষ নয়। কারণ আমিও অনেক নিয়ম জানতাম না, যেটা শিবধামে এসে অনেক নিয়ম জানতে পেরেছি। তো সেই জন্যই বলছি যে যারা জানে না তাদের উদ্দেশ্যেও বলে দিলাম। তো অখণ্ড বিধি, ধূপ, মোমবাতি এগুলো আপনারা জানতে পারবেন, নিজের সাবধানতা অবলম্বন করে কোনো আওয়াজ না করে, বারবার আমি বলে দিলাম, ঠিক আছে? এই বিষয়গুলি করবেন এবং ঠাকুরের মুখ ঢেকে দেবেন, যা যা আপনাদের সমস্ত কিছু বললাম এইভাবেই নিয়মটা পালন করবেন, ঠিক আছে? আর আপনারা কিন্তু ধ্যান জপ আর মালা জপ এগুলো করতে পারবেন, ঠিক আছে? যা কিছু করেন না কেন, মন্দিরে করেন বা বাইরে করেন, যেখানে ঠাকুর আছে, যদি মনে করেন ঠাকুরের সামনে করবো, ঠাকুরের থেকে দূরত্ব বজায় রাখবেন, ঠাকুরকে টাচ করবেন না, কারণ ওই সময় তো ঢাকা থাকবে, কোনো জোরে আওয়াজ করবেন না, একদম মনে মনে। এমনিতেই আমাদের ধ্যান জপ আর মালা জপ মানসিকভাবে মনে মনে করতে হয়, সেইভাবেই করবেন। তাহলে আপনারা বুঝতে পেরে গেলেন, এখানেই শেষ করছি। তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেলেন, কি কি করতে হবে অম্বুবাচীর দিন, কি কি করতে হবে, কি কি করতে হবে না, সমস্ত ডিটেলস বলে দিলাম। এখানেই শেষ করছি। এবং ভিডিওটি প্রত্যেকের উদ্দেশ্যে শেয়ার করে দিন, যাতে অন্যরা যারা জানে না তারাও জানতে পারে এবং তারাও বুঝতে পারে। প্রত্যেকের জন্য এই ভিডিওটি করা হচ্ছে, ঠিক আছে? এবং আরও নতুন নতুন এরকম আপডেট পেতে আপনারা অবশ্যই সাপোর্ট করুন, পাশে থাকুন এবং বেল আইকন ক্লিক করে দিন। যদি চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন নতুন আপডেট পেতে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।